সাধন ভজন দুদিনের জন্য নয়। খুব ভালো লাগলো ভিডিও। হ্যাঁ, অনেকেই আছে, অনেক ভিডিও টিডিও দেখে, অনেক সাধু সঙ্গের দুই একদিন সঙ্গ করে খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, এত ভালো লাগলো যে সে বলার মতো না। কিন্তু ভালো লেগে ও সাধন ভজন করতে হবে, সাধন ভজন করতে হবে, ধ্যান করতে হবে। কিন্তু এক সপ্তাহ, দু সপ্তাহ, 3 সপ্তাহ, এক মাস পরে সব কোথায় তার সাধন ভজন, কোথায় তার খোঁজ, তারপর তার চিন্তা কোথায় চলে গেল, সেই সব চিন্তা কোথায় চলে গেল। বেশিরভাগ হারিয়ে যায়, সব হারিয়ে যায়। এই হারিয়ে যায় বলেই তো প্রকৃত আধ্যাত্মিকতা সে খুঁজে কোনোদিন পায় না। দুদিন ভালো লাগলো, খুব সাধন ভজনের দিকে মন, কীর্তন ভজন ধ্যান সাধনা খুব ভালো লাগলো। কিছুদিন বাদেই যে কে সেই ওরম সাধনা, ওরম সাধক কতদূর এগোবে, কতদূর এগোবে? নিরন্তর প্রয়াস, জন্ম জন্মান্তরের ধরে প্রয়াস, তারপর একটা সাধক তৈরি হয়। জন্ম জন্মান্তর ধরে সাধনা করতে করতে একজন সাধক, প্রকৃত সাধক তৈরি হয়। এ জন্মে একটু, তারপর একটু, এ জন্মে যদি সাধন ভজন না করে রাখো, এগিয়ে না রেখে রাখো, কতদূর এগোবে তুমি, কতদূর এগোবে? এই আমি তোমাকে কথাগুলো বলছি, আমি কি এক জন্ম সাধনা করে এসেছি? আমি এগুলো বলছি তোমাকে, আমি এই লাইনের লোক। হ্যাঁ, আমার তো আগে করা ছিল বলে এই লাইনের লোক আমি। আমার যদি আগে যদি করা না থাকতো আমি তোমাকে বলতে পারতাম এই কথা। ঠিক তোমারও এই কথাটা শুনেছো, শুনতে ভালো লাগছে, তার মানে আগেও কোনো সময় তুমি শুনেছিলে কোনো জন্মে, তোমার ভালো লেগেছিল ওই জন্য শুনেছো, কিন্তু তুমি ধরে রাখতে পারছো না। বেশি দিন তুমি সাধন ভজন ভালো এইসব ভিডিও টিডিও দেখো, খুব ভালো লাগে, বেশি দিন ভালো লাগে, তারপর আবার কোথায় হারিয়ে যাও। এই হারিয়ে যাওয়াটা স্বাভাবিক। প্রকৃতি তোমাকে ভালো জিনিস তোমাকে করতে দেবে না, এটাই নিয়ম। প্রকৃতি ভালো জিনিসের দিকে তোমাকে এগোতে দেবে না, তোমাকে এগোতে হবেই। মন প্রাণ জান লগিয়ে দিতে হবে। হ্যাঁ, মানুষ এই হারিয়ে যায় বলেই সব কিছু যেন কেমন কেমন হয়ে যায়। এইরকম তুমিও, আমার লেভেলটা আলাদা হবে, তোমার লেভেলটা আলাদা হবে, কারণ আমার আগে করা ছিল, এই জন্য আমার এই জন্মে এসে মন লাগে, করতে পারি, লাইনের মধ্যে রয়েছি। তুমি এ জন্মে যতটা পারো লাইনে থেকে যাও, ভালো লাগেও বেশি করে শুনতে না ইচ্ছা করলেও ধর্ম সাধনার ভালো জিনিসগুলো শুনতে হবে, বুঝতে হবে, এগিয়ে যেতে হবে। হ্যাঁ, এই তো। তো হারিয়ে গেলে হবে না, তোমাকে তোমার এক জায়গায় স্থির হতে হবে। ধর্ম সাধনার বিষয় তুমি একদিনের সাধনা নয়, জন্ম জন্মান্তরের বিষয়। তুমি মনে করছো এই আমার ভিডিও খুব ভালো লাগলো দেখতে, খুব বলছি, অনেকেরই ভালো লাগে, কেন জানি না ভালো লাগে, ভালো লাগছে, ও সাধনা বাধনা করতে হবে, ও মানে একবারে কিরকম একটা শরীরে শিউরে না সাধনা করবো, ওই 1 সপ্তাহ 1.5 সপ্তাহ 2 সপ্তাহ 3 সপ্তাহ পরে কোথায় হারিয়ে যাও তোমরা? এই তো হারিয়ে যাওয়ার জিনিস নয়, থাকার জিনিস। মানে এটা কি উত্তেজনার জিনিস যে একদিন দুদিন ভালো লাগলো, 3 দিনের দিন তুমি ছেড়ে দিলে? এই জিনিসটা হচ্ছে অন্তর থেকে আসবে। সাধন ভজন যা বলো তোমার অন্তরের ভিতর থেকে আসবে। তোমাকে ধরো তুমি লাইন থেকে সরেও গেলে, তোমাকে তোমার ভিতর দিয়ে কে যেন টেনে আনবে, এই লাইনে কে যেন টেনে আনবে, তাহলেই তো তুমি প্রকৃত সাধক। নাহলে তুমি জোর করে সাধনা করছো কিছুদিনের জন্য, ওরম সাধক হয়ে কোনো লাভ নেই। যদি অন্তরের ভিতর থেকে তোমাকে সাড়া দেয়, কেউ যেন ডাকে, ঠিক আছে, তোমাকে স্বতঃস্ফূর্তভাবে তুমি সাধন ভজন করো বা ভালো লাগে তোমার এইসব বিষয়ে, এইসব লাইনে, তাহলেই তো তুমি সঠিক সাধক হলে। আর নাহলে ওই এই কিছুদিন ভালো লাগবে সাধন ভজন করলে, হ্যাঁ ব্যাস আবার এ হয়ে গেল। ওই গুরুদেব আসলো বাড়িতে, কেন কেন হয় হয় দেখবে, ওই গুরুদেব যখন আসে খুব উত্তেজনা দিয়ে গেল, মানে সাধন ভজনের উত্তেজনা দিয়ে গেল, সাধন ভজনে একদম কদিন খুব মন, আবার কোথায় কোথায় হারিয়ে গেল, সব সব কোথায় হারিয়ে গেল।